নমস্কার বন্ধুরা, Parvi cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আরেকটা নতুন রেসিপির সাথে আপনাদের সামনে চলে এলাম। আজকে করব এই যে দেখুন তাল। তালের হয়তো আপনারা অনেকেই অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের সাথে এই তালের দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তালটা আমি ছুলে নিব। প্রথমে যে মুখটা বাইর করে নিব, এখান থেকে এরকম করে ধরে টান দিলেই পরে কিন্তু ছুলে যাবে এটা। এই যে সে সেন্ট বেরিয়েছে তালটা, কিন্তু সেই সুন্দর পাকা। আজকে যে তালের রেসিপিটা আমি করব কাঁঠাল পাতায় কিন্তু করব। এই যে দেখুন এখানে অনেকগুলা কাঁঠাল পাতা পাইরা রাখছি। আজকের রেসিপিটা কিন্তু দারুণ হবে। দেখুন বন্ধুরা, ছুলে নিছি ভালো করে নিয়ে। এই দেখুন বন্ধুরা, একটু আঁশগুলো আমি এরকম করে দিতেছি, হালকা একটু জল দিয়ে দিই, তাহলে তালের যে রসটা ভালো করে বাইর হবে। বন্ধুরা, এরকম একটা ঘষনি নিয়ে নিচ্ছি, এই ঘষনির সাহায্যে কিন্তু তালের রসটা আমি আজকে বাইর করে নিতেছি। কি সুন্দর রস পড়তেছে দেখুন বন্ধুরা। এটা দিয়ে রসটা বাইর করলে পরে কিন্তু সত্যি অনেক সুন্দর রস বাইর হয়। এই দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু রসটা বাইর করে নিছি, আর কিন্তু কিছুই নাই এটাতে। দেখুন এই যে এরকম একটা ছাঁকনি নিয়ে নিছি বন্ধুরা। এই যে দেখুন, এই ছাঁকনিটাতে আমি এখন তালের রসটা একটু ছাইকে নিব। যেহেতু আমি ঘষনির সাহায্যে রসটা বাইর করছিলাম, এটাতে ছাবা থাকতে পারে, একটু ভালো করে এটাতে আমি ছাইকে নিই। বন্ধুরা, তালের রস তো বাইর করা হয়ে গেছে। এখন আমি নারিকেল কুড়ায় রাখা আছে, নারিকেলের পুরটা তৈরি করে নিব। দেখুন একবারে থকথকে কি সুন্দর রস বাইরেছে। এটা সাইডে রেখে দিই। এই যে দেখুন নারকেল কুড়া। বন্ধুরা, শুকনো নারকেল ছিল আমার হাতের কাছে, তাই আঁশটা ছাড়ায় নিয়ে এই যে দেখুন মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। এই যে ঝরঝরে হয়েছে। আপনাদের হাতের কাছে যদি গুড় না থাকে তাহলে গুড়ের মতনই কি সুন্দর করে ফ্লেভার নিয়ে আসবেন পুরের মধ্যে। আজকে আমি ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই যে চিনি নিছি, প্রথমে আমি কড়াইতে চিনি দিয়ে দিব, চিনিটা ঢেলে দিব।
আঁচটা কিন্তু আমি এখন একবারে নিবা আঁচে করে নিছি। এখন আমি এটা চিনি দিয়ে একটা আমি ক্যারামেল তৈরি করে নিব, তাহলে কিন্তু গুড়ের মতনই একবারে কালার চলে আসবে। নিবা আঁচেই এই চিনিটাকে এখন আমি গলায় নিব। এই দেখুন বন্ধুরা, চিনি কিন্তু আমি ভালো করে গলায় নিছি। দেখুন একবারে কিন্তু গুড়েরই কালার চলে আসছে এটাতে। এর থেকে বেশি কিন্তু আর লাল করব না, নাহলে কিন্তু পরে তিতা লাগবে। এই যে দেখুন নারকেলটা নিছি, নারকেলটা দিয়ে দিই এখন। দেখুন বন্ধুরা, এখানে একটা গুঁড়া দুধের প্যাকেট নিয়ে নিছি আমি। দশ টাকা দামের যে গুঁড়া দুধের প্যাকেট থাকে ওটা দুইটা প্যাকেটটা খুলে নিছি। এখন আমি এটা দিয়ে দিব পুরের মধ্যে। দেখুন কি সুন্দর একটা মাখা মাখা ভাব কিন্তু চলে আসলো। দেখুন বন্ধুরা, আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি নামায় দিব। নারকেলের পুর কিন্তু রেডি করা হয়ে গেল। আজকে যেহেতু আমি কাঁঠালে কাঁঠাল পাতায় পিঠাটা একটু ভাপাবো, তার জন্য কিন্তু এই যে হাঁড়িটাতে আমি আধা হাঁড়ি জল দিয়ে দিছি, জলটা গরম হইতে দিব। দেখুন বন্ধুরা, জল গরম হইতে বসায় দিছি। এদিকে আমি পিঠা বানানোর জন্য রেডি করে নিব এখন। দেখুন এখানে এক বাটি চালের গুঁড়া নিয়েছি, দিয়ে দিব। এখন আমি এখান থেকে অল্প অল্প করে তালের রস দিব আর মিলায় নিব। এই দেখুন এখানে অল্প চিনি গুঁড়া করে নিয়েছিলাম, অল্প দিয়ে দিই। তালের রস কিন্তু অত মিষ্টি থাকে না বন্ধুরা, তার জন্য একটু মিষ্টি কিন্তু দিতেই লাগবে। এই যে দেখুন সামান্য একটু লবণ নিচ্ছি, এই লবণটা দিয়ে দিই, তাহলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। এখন ভালো করে মিক্স করে নিই। পিঠা বানানোর জন্য মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেল। এই যে এই দেখুন বন্ধুরা, এই কাঁঠাল পাতাতে কিন্তু দাগ আছে, এই পাতাটা নিব না। দেখুন কি সুন্দর পাতাগুলা, সাইজও কিন্তু বিশাল বড়। এখান থেকে রেখে দিই, একটু বড় বড় পাতা দেখে নিব। বন্ধুরা জলটা কিন্তু গরম হয়ে আসছে। এই যে এরকম আমি একটা সাদা কাপড় নিছি, এই সাদা কাপড় এখন এটার উপরে আমি বাঁধে দিব। এখানে একটু গর্ত রাখবো। আরেকটা কাপড় নিছি, এই যে এরকম করে নিয়ে এখন এটা দিয়ে বাঁধে দিব। হয়ে গেছে। এখন একটু ঢাকনা দিয়ে এটা রেখে দিই। দেখুন বন্ধুরা, একটা পাতা ভালো করে মুছে নিছি আমি। এখন এই যে এখানে অল্প সাদা তেল আছে, হালকা একটু মাইখে নিই উপরে। এখন দিয়ে দিব পিঠার জন্য যে মিশ্রণটা তৈরি করে রাখছি এটা।
এই দেখুন বন্ধুরা, হয়ে গেল। এখানে এটার ভিতরে আমি পুরটা দিয়ে দিব, একটু লম্বা করে দিয়ে দিলাম। এখন এরকম করে নিয়ে একটু জাতা দিয়ে দিব। হয়ে গেল কিন্তু একটা পিঠা। এই যে দেখুন একটু সাইড থেকে বাইরে হচ্ছে, এটা বাইর করে দিব অল্প। হয়ে আসছে মনে হয় বন্ধুরা, পাঁচ মিনিটের মতন কিন্তু হয়ে গেছে। উঠায় দিই এখন ঢাকনাটা। দেখুন এই যে কলা পাতাটা কিন্তু সুন্দর ছেড়ে যাইতেছে নিজেই, তাহলে কিন্তু বুঝে যাবেন যে পিঠাটা হয়ে গেছে গা। এখন আমি নামায় রেখে দিব এই যে এটাতে প্লেটে। বন্ধুরা পিঠাগুলো কেমন হয়েছে আপনাদেরকে একটা খুলে দেখাই দিই। দেখুন এই যে তেল দেওয়াতে কিন্তু সহজেই কিন্তু পাতাটা উঠে আসতেছে। এই দেখুন একবারে পুর ভরা, দেখুন ওফ চা লাগতেছে। এটা কিন্তু বিকালে চার সাথে কিন্তু একবারে জমে যাবে। দেখুন পুর দিয়ে একবারে ভর্তি এই যে ওফ। বন্ধুরা একটু টেস্ট করে আপনাদেরকে বলে দিই কেমন হয়েছে। তালের যা সেন্ট বাইর হইতেছে না, উম অসাধারণ কিন্তু। পুরের মধ্যে যে গুঁড়া দুধটা দিছিলাম দারুণ একটা ফ্লেভার আসতেছে। স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এটা, তেল ঠেল কোনো কিছু দেওয়া নাই। বাচ্চাদের জন্য খুব ভালো হবে। বাচ্চারা যদি তাল এমনি না খেতে চায় তাহলে কিন্তু এইভাবে খাওয়াতে পারেন, দারুণ লাগবে কিন্তু। বাচ্চা থেকে শুরু করা বয়স্ক সবাই কিন্তু এই পিঠাটা খাইতে পারবেন। বন্ধুরা রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে, আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন বাড়িতে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার ফিরবো নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।